বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জায়গায় যোগদান সভা অব্যাহত রয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে এক ধাপ এগিয়ে শাসক দল বিজেপি প্রতিটি বিধানসভা কেন্দ্রে তাদের যোগদান সভা অব্যাহত রেখেছে। তৎসঙ্গে আজ দেখা গেছে বিজেপি দলীয় কার্যালয়ে একটি বিশাল যোগদান সভার আয়োজন করা হয়েছে, যেখানে বিরোধী দল থেকে 120 পরিবারের 600 জন ভোটার শাসক দলে সামিল হয়েছে। শাসক দলের পতাকা দলে সামিল হওয়ার পর বিজেপি নেতৃত্বরা একে একে প্রত্যেকেই ভাষণ রেখেছেন। যারা ইতিমধ্যেই সদ্য বিজেপিতে যোগদান করেছেন তাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে অমিত রক্ষিত কি বলছেন শোনাবো।
সিপিএম সমর্থক ছিল আজকের এই যোগদান সভায়। 120 পরিবারের প্রায় 600 ভোটার এবং রাজ্যের নানা খান থেকে এসেছেন। ওনারা মূলত শ্রমিক, কেউ রাবার শ্রমিক, কেউ ই রিক্সা শ্রমিক, কেউ কেউ আছেন অঙ্গনওয়াড়ি কর্মী। ইনারা দামছড়া, পানিসাগর, উদয়পুর, গোমতী জেলার বিভিন্ন খান থেকে এসেছেন, পাশাপাশি নর্থ ঊনকোটি থেকে এসেছেন। ইনারা বিগত দিনে বাম শাসন দেখেছেন, বর্তমান সময়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সারা দেশের সরকার, রাজ্যের সরকার দেখছেন এবং ওনারা তুল্যমূল্য বিচার করে এই সরকারকে, এই সরকারের থেকে যেভাবে মানে কোনো দলীয় রং না দেখে, বিচারধারা না দেখে সবাইকে যেভাবে সমভাবে দেখছেন এবং সবার আর্থসামাজিক উন্নয়নের পেছনে কাজ করছেন, তা দেখে অনুপ্রাণিত হয়ে আছে।
আপনারা শুনলেন অমিত রক্ষিতের বক্তব্য। আজ বিজেপির নেতৃত্বরা উপস্থিত ছিলেন, বিজেপির সহ প্রদেশ সহ সভাপতি থেকে শুরু করে মুখপাত্র প্রত্যেকেই আজকের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন। অর্থাৎ পশ্চিম আসন থেকে শুরু করে পূর্ব আসন, সেই সমস্ত জায়গায় বিজেপি তাদের ভিত, তাদের মাটিকে মজবুত করতে যেভাবে জনসভার আয়োজন করছে, তৎসঙ্গে এই সমস্ত যোগদান সভারও আয়োজন করছে। তার প্রভাব অবশ্যই পড়বে ভোট বাক্সে। তার জন্য এই ধরনের যোগদান সভা প্রতিনিয়ত দেখা যাচ্ছে বিজেপি দলে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।